বাজারে শীতের টসটসে টুকটুকে লাল লাল টমেটো চলে এসেছে, আর তাই গরম ভাতের সাথে চাই একদম গরম গরম কিছু টমেটোর ভর্তা। আসসালামু আলাইকুম দর্শক, দৈনন্দিন রান্নাবান্না এবং রুটিন রাজু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ করে দেখাচ্ছি গরম ভাতের সাথে টেলে রাখা টমেটো দিয়ে মজাদার একটা ভর্তা। ভর্তা বা চচ্চড়ি যে যাই বলুন না কেন, তা তৈরির জন্য প্রথমে আমি 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে খাঁটি সরিষার তেলের মধ্যে 6-7টি শুকনো মরিচ একটু মিডিয়াম টু মিডিয়াম লো হিটে 1 থেকে 1.5 মিনিট এভাবে টেলে উঠিয়ে রাখছি চুলার পাশেই। আর এখানে কিছু পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এক মুঠো পেঁয়াজ কলি এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের যে কলির যে পেঁয়াজটা ছিল সাদা সাদা, সেটাও এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তেলে রাখা শুকনো মরিচের তেলটার মধ্যে আমি এখানে হাফ মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি হাফ মিনিট একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা যেহেতু একটু শক্ত, এগুলো একটু ভাজা হয়ে আসলে পেঁয়াজ কলির যে নরম সাদা ছোট ছোট পেঁয়াজগুলো ছিল সেগুলোকে আমি এখানে দিয়ে আরও হাফ মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এলে একদম ব্রাউন করব না, এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর 3 ভাগের 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর পরবর্তীতে একটু সামান্য লবণ যোগ করব। লবণটা হলুদ মরিচের সাথে দিলে কালারটা একটু গাঢ় হয়ে যায়, তাই তা দেওয়ার আগেই এই হলুদ মরিচটাকে একটু একদম লো হিটে পেঁয়াজের সাথে আরও 10 থেকে 20 সেকেন্ড এভাবে টেলে নিচ্ছি। এতে করে গন্ধটা চলে যাবে আর কালারটাও সুন্দর আসবে। 250 গ্রাম লাল টুকটুকে টমেটো নিয়েছি। যে টমেটোগুলোতে একটু মাংস বেশি হয়, বিচি কম হয়, রস কম হয়, সেই টাইপের নিয়েছি। এতে করে একটু মশচারটা ভালো হবে এবং এখানে কিন্তু বরকতও হবে। যে কোনো টমেটো নেওয়া যাবে, তবে এটা নিলে একটু ঘনত্বটা বেশি হবে। এখানে 3 ভাগের 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এগুলোকে এখন কড়া হিটে 1 মিনিট একটু চুলার মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন একটু সফট হয়ে আসবে নেড়ে চেড়ে, তখন ঢাকনা দিয়ে দিচ্ছি মিডিয়াম টু মিডিয়াম লো হিটে 2-3 মিনিটের জন্য। তবে অবশ্যই ফাঁকে ফাঁকে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হয় তলার গায়ে লেগে যাবে। এখন দুটো দেশি মুরগির ডিম নিয়েছি, যে কোনো ডিম নিলে হবে, তবে দেশি মুরগি বা হাঁসের ডিম নিলে এতে করে সাদা অংশটার পরিমাণটা কম হয়, কুসুমের পরিমাণটা বেশি হয়, খেতে ভালো লাগে। অফ ক্যামেরা অন ক্যামেরা দুটো মিলে এভাবে প্রায় 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে একটু একটু করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর টমেটোগুলোকে একটু করে গালিয়ে নিচ্ছি।
এভাবে কিছু সময়ের মধ্যেই টমেটোগুলো গটলে একদম মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে যাবে। ফাইনালি এরকম একটা লুক এসেছে। আর যদি একটু এভাবে করতে সমস্যা হয় সেক্ষেত্রে ডাল ঘুটুনি বা যে কোনো গ্লাসের নিচে যেটা সমতল থাকবে এরকম কিছু দিয়ে এভাবে একটু চেপে চেপে দিলেই কিন্তু এভাবে মিশ হয়ে যাবে। মোটামুটি নামানোর উপযোগী হয়ে এলে তার মধ্যে পেঁয়াজের যে কলিগুলো ছিল বড় বড় করে প্রায় 1 ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর লবণ যেহেতু আগে দিয়ে দিচ্ছিলাম, এখন না দিলেও হবে, আর যদি কম মনে হয় সেক্ষেত্রে সামান্য একটু দিলে হবে। এখন এগুলোকে নেড়ে চেড়ে জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের জন্য চুলাটা একদম মিডিয়াম লো করে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিটা আলাদা করে রান্না করার দরকার নেই, একদম 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে খুব সহজেই সেদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। পেঁয়াজ কলিটা অপশনাল, যখন থাকবে তখন দিবেন, যখন না থাকে তখন দিবেন না, তবে দিলে অবশ্যই একটা নতুন স্বাদ আসবে। পেঁয়াজ কলিটা 50% সেদ্ধ হয়ে এলে আমি এখানে এভাবে একটু মাঝখান দিয়ে ফাঁকা করে এর মধ্যে যে ডিমগুলো ছিল তা একটু ফেটিয়ে নিয়েছি এবং ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু ডিমটা অনেক বড় বড় হয়ে শক্ত হয়ে খণ্ড খণ্ড হবে। ফেটিয়ে নেওয়া ডিমটাকে সাথে সাথে এভাবে নেড়েচেড়ে দেওয়ার কারণে সম্পূর্ণ জিনিসটা টমেটোর সাথে খুব সুন্দরভাবে মিশ্রিত হয়ে যায়। আর এভাবে ঢাকনা দিয়ে হাফ মিনিট একটু রান্না করে নিলাম। এখন ফাইনালি এর মধ্যে স্বাদ অনুযায়ী ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিলেই কিন্তু ভালো লাগে। এবং ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি আর একদম লো হিটে ঢাকনা দিয়ে দিচ্ছি জাস্ট 10টা সেকেন্ডের জন্য। ধনে পাতা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু রান্নার দরকার নেই। ঢাকনাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা সবুজাভ কালার আসে। ব্যাস হয়ে গেল আমার টমেটোর চচ্চড়ি বনাম ভর্তা। যে যাই বলুন না কেন, গরম ভাতের সাথে যে এটা কি যে মজা লাগে, একটু যদি না খান আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। এর সাথে লাস্ট মুহূর্তে যোগ করতে পারেন টেলে রাখা যে শুকনো মরিচগুলো ছিল তার চিলি ফ্লেক্স, অথবা গরম ভাতের সাথে লবণ দিয়ে একটু চটকিয়ে খেয়ে নিতে পারেন। একদম গরম গরমে কিন্তু খাবেন, ভাতটাও গরম নেবেন এবং এই ভর্তাটাও গরম নেবেন। এইভাবে বানিয়ে দিলে বাসার ছোট থেকে বড় যে কোনো মানুষই গপাপ গপ 2-3 প্লেট ভাত একদম শেষ করে ফেলবে নিমিষে, আর পরবর্তীতে আবার বায়না ধরবে। তাহলে দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।